যে অনেক বড় লাউ, মাশাল্লাহ। মাছ দিয়ে ঘাটা করব, মাছের মাথা দিয়ে ঘাটা করব। কচি আছে, আমি মনে হচ্ছিলাম এত বড় লাউ কচি হবে না, কচি আছে। এই যে লাউ, একটা লাউ অনেক বড়। এখানে লাউ চামড়া আছে, এটা ভাজি করবো। এটার সাথে চামড়াটার সাথে এই এই টুকরাটি দিব, কুচি করে ভাজি করবো। মাছের মাথা দিয়ে রান্না করবো। তারপরে তেল দিলাম, পেঁয়াজ দিলাম, হলুদ দিলাম, মশলা দিব, দিলাম। যে মাছের মাথা, দুইটা মাথা দিয়েছি, একটা হলো আইড় মাছের আর একটা হলো মৃগেল মাছের মাথা। লাউ দিয়ে রান্না করব। মাছের মাথা দেখলাম, এখন লাউ দিব। ঘাটা লাউ এখন অনেক লাউ হয়েছে, রেখে দিব। এই যে লাউয়ের মাথা দিয়ে, মাথা তো অনেক বড়, পাতিল ভরে গেছে। এখন আমি কাঁচামরিচ দেব, দিচ্ছি। লাউর মধ্যে মশলা কম দিতে হয়, এই জন্য মশলা কম দিলাম। এখানে লাউ চামড়া, এই লাউ করছি, লাউর চামড়া চামড়া ভাজি করব। লবণ দিলাম আর হলুদ দিলাম, হলুদ দিয়ে সিদ্ধ করব। কাঁচামরিচ দিয়েছি। এত বড় লাউ, কচি আবার লাউটা, মাশাআল্লাহ, পাতিল ভরে গেছে, অসুবিধা নাই, লাউ এমনি সোজা সোজা খাওয়া যায়। আপনা আপনি গলে গেছে, হারিয়ে ভাঙ্গা লাগান লাগে না। আর পানিটা শুষবো, শুষলে পরে ধনে পাতা দিব। যে ধনে পাতা দিলাম, বেশি করে ধনে পাতা দিচ্ছি। সাগরের মাছ তো, সাগরের মাছ একটু গন্ধ করে, কালারটা সুন্দর হয় নাই, মাছ একটু কালো কালো, এই জন্য এমন হয়েছে। ধনে পাতা বেশি দিচ্ছি, তরকারি হয়ে গেছে। মেথি দিলাম, পেঁয়াজ দিলাম।
ধনিয়া পাতা দিলাম।